নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে। আজ রাতে যেখানে ইস্টবেঙ্গলের ম্যাজিশিয়ান আসতে চলেছে তাকে নিয়ে আপডেট শেয়ার করব। ইন্ডিয়ান ফুটবলে সবথেকে সেরা বিদেশি প্লেয়ার স্টুয়ার্ট, তাকে নিয়ে বড় আপডেট শেয়ার করার সাথে সাথে কোচদের নিয়ে আপডেট, বেশ কিছু ট্রান্সফার নিউজও শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। আমরা খুব কাছাকাছি রয়েছি উনপঞ্চাশ হাজার ফ্যামিলি মেম্বারের, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু আজই আমাদের চ্যানেল উনপঞ্চাশ হাজার ফ্যামিলি মেম্বার হয়ে যাবে এবং টার্গেট তো রয়েছে পঞ্চাশ হাজার। একটু তোমরা সাপোর্ট করো, তাহলে অবশ্যই পঞ্চাশ হাজার ফ্যামিলি মেম্বার আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। তো প্রথমে যে আমরা আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ারকে নিয়ে। তোমাদের যেরকমটা জানিয়েছিলাম কুড়ি তারিখেই কিন্তু ইস্টবেঙ্গলের ব্রাজিলিয়ান অ্যাটাকিং লাইনের player Brazilian magician Miguel Figueira সে কিন্তু আসতে চলেছে। সেই মতোই কিন্তু আজকেই কলকাতা বিমানবন্দরে পা রাখবে। হ্যাঁ, ডেটটা হয়তো কুড়ি তারিখই হয়ে যাবে। তো সেক্ষেত্রে যেরকমটা শোনা যাচ্ছে রাত দুটো কুড়ি নাগাদ কলকাতা বিমানবন্দরে চলে আসছে মিগুয়েল ফিগুয়েরা। তো এই প্লেয়ারটার দিকেই কিন্তু এই বছরে আলাদা করে নজর দিতে হবে, কারণ মিগুয়েল যেই রকমভাবে ফুটবলটা খেলেছে বাংলাদেশে, অসাধারণ তার পারফরমেন্স আমরা দেখেছি। মোহনবাগান, ইস্টবেঙ্গল, ওড়িশা এফসির বিরুদ্ধে তার খেলার ধরন আলাদা লেভেলের ছিল এবং যে পারফরমেন্সটা তার রিসেন্ট টাইমে রয়েছে বাংলাদেশে, সেখানে আটচল্লিশটা ম্যাচ খেলেছে এবং সেই আটচল্লিশটা ম্যাচে কিন্তু বিপিএলে বত্রিশটা গোল, ছাব্বিশটা অ্যাসিস্ট করে আসছে। ক্লাব কেরিয়ারে টোটাল একশো কুড়ি ম্যাচ খেলার অভিজ্ঞতা, সেখানে চল্লিশটা গোল, আঠাশটা অ্যাসিস্ট করেছে। তো দুর্দান্ত একটা প্লেয়ার, বয়স মাত্র পঁচিশ এবং ব্রাজিলিয়ান প্লেয়ারদের মধ্যে একটা আলাদাই আমরা ঝলক দেখতে পাই। তো সেই দিকে অবশ্যই নজর থাকবে। আজকে অনেক সমর্থকই হয়তো মিগুয়েলকে welcome জানাতে যাবে, কারণ কাল রবিবার খুব একটা অসুবিধা নেই, শনিবারের রাত। তো মিগুয়েলকে কিন্তু আজকে welcome জানাতে যাচ্ছে। কারা কারা যাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আরও একটা বিশেষ ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। অনেকেই বলছিলে ফেসবুক পেজে জয়েন হতে সমস্যা হচ্ছে, টেলিগ্রাম পেজে জয়েন হতে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে সমস্যা হচ্ছে। তো ফেসবুক পেজ, টেলিগ্রাম চ্যানেল তো রয়েছে, থাকবেই, এবং তার সাথে সাথে আমরা কিন্তু নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেলও ওপেন করেছি। তো রীতিমতন কিন্তু সেখানে প্রায় একশোর ওপর মেম্বার জয়েন হয়ে গেছে। তো আজই কিন্তু পাঁচশো মেম্বার কমপ্লিট করে দিও। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক তো শেয়ার করে দিচ্ছি, সঙ্গে ফার্স্ট কমেন্টেও কিন্তু লিঙ্ক পিন করে দেবো, সেখানে অবশ্যই জয়েন হয়ে যেও। সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে। সবসময় ভিডিও করা সম্ভব নয়, তো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন হতে পারো। তো এবার আমরা আরও একটা বিষয় নিয়ে কথা বলবো, একটা ইন্টারেস্টিং আপডেট নিয়ে কথা বলবো। তোমরা রীতিমতন জানো যে ইন্টার কাশিকে এই মুহূর্তে কিন্তু I league champion ঘোষণা করা হয়েছে, সেটা এআইএফএফ এর তরফ থেকেও হয়েছে, ক্যাসের তরফ থেকেও হয়েছে। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে। চার্চিলের হাতে হঠাৎই কিছুদিন আগে আমরা দেখেছিলাম তাদের ট্রফি দিয়ে দেওয়া হয়েছিল, ভিতর ভিতর তাদের ট্রফি ফিরিয়ে দিতেও বলা হয়েছিল, সব কিছু মিটে গেছে। তো এবার কিন্তু চার্চিল ব্রাদার্সের তরফ থেকেও তারা একটা স্টেটমেন্ট জানিয়েছে তাদের সোশ্যাল মিডিয়াতে যে তাদের উপর এই রকম যেটা হলো তারা কিন্তু এর শেষ দেখে ছাড়বে। তার মানে এখানেই কি সব কিছু শেষ? আমার তো মনে হচ্ছে জল আরও বেশ কিছুটা গড়াবে। হ্যাঁ, হয়তো শেষ পর্যন্ত রায় ইন্টারকাশির দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো কিন্তু এখন ওই খেলা শেষ হচ্ছে না। জনি কাউকোর যে স্বপ্ন আইএসএলে ফেরা, সেটা কিন্তু আরও কিছুটা হলেও ডিলে হতে চলেছে বলেই খবরাখবর রয়েছে। তারা হয়তো আরও যদি অন্য কিছু জায়গায় অ্যাপিল ফ্যাপিল করা যায় সেই চেষ্টা করবে, হয়তো ফিফা পর্যন্তও তারা যেতে পারে বলেই শোনা যাচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু এখনও বেশ কিছুটা ইন্টারেস্ট সামনের দিকে থাকবে, সেই দিকে নজর থাকবে। এবং জনি কাউকো যে লেভেলের প্লেয়ার, তাকে অবশ্যই আমরা আইএসএলে দেখতে চাই। এবছর আই লিগেও কিন্তু তার কাছ থেকে আমরা সেরা পারফরমেন্স দেখেছিলাম ইন্টারকাশির জার্সি গায়ে। সেখানে আই লিগের টোটাল এই বছরে কিন্তু যে পারফরমেন্সটা তুলে ধরেছে জনি কাউকো, টোটাল আঠেরোটা ম্যাচ খেলেছে, পাঁচটা অ্যাসিস্ট, তিনটে গোল, চান্স ক্রিয়েট, ওভারঅল দারুণ দারুণ কিন্তু করেছে। তো অবশ্যই এই যে একটা ঝামেলার ব্যাপার রয়েছে সেই দিকে আমাদের নজর থাকবে যে শেষ পর্যন্ত কি হয়। তো এর সাথে সাথে আমরা যদি আমাদের বঙ্গ সন্তান দুজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, কিছুদিন আগেই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে অসাধারণ গোলকিপিং করতে দেখা গিয়েছিল অর্ণব দাসকে, এবং এই মুহূর্তে সিএফএল যারা ফলো করো তারা কিন্তু অবশ্যই সাহিল হরিজনের খেলা দেখেছো, কি সুন্দর একটা গোল করেছিল কিছুদিন আগে আমরা দেখেছিলাম মাঝ মাঠ থেকে বল নিয়ে গিয়ে। তো এই দুজন প্লেয়ারই কিন্তু এবার অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের ক্যাম্পের জন্য তাদের ডাক পেয়েছে। তো অবশ্যই ভালো লাগছে অর্ণব দাসের জন্য, সে যে মানসিকতাটা দেখিয়েছে মাঠের মধ্যে এবং যে পারফরমেন্সটা রিসেন্ট টাইমে তুলে ধরছে, তাকে অবশ্যই ডাকাটা প্রয়োজন ছিল। তো তাকে কিন্তু এবার ডাকা হচ্ছে এবং সঙ্গে সাহিল হরিজনেরও রিসেন্ট টাইমে পারফরমেন্স টপ নচ লেভেলের রয়েছে। তো এই দুজন প্লেয়ার কিন্তু ডাক পাচ্ছে। এটা কিন্তু একটা খুবই ভালো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সকল বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, তারাও কিন্তু এই আপডেটটা জানতে পারবে। এবং এর সাথে সাথে আইএসএল মঞ্চে অন্যতম সেরা বিদেশি প্লেয়ার, যেই প্লেয়ারের রেকর্ড কিন্তু আলাদা লেভেলেরই রয়েছে, পঁয়ত্রিশ বছর বয়সী স্কটল্যান্ডের অ্যাটাকিং লাইনের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট। তো স্টুয়ার্টকে প্রথমে আমরা জামশেদপুরের হয়ে শিল্ড জিততে দেখেছি, মুম্বাইয়ের হয়ে কিন্তু শিল্ড জিততে দেখেছি, কাপ জিততে দেখেছি, মোহনবাগানের হয়েও কিন্তু শিল্ড কাপ জিতেছে। তো এই ম্যাজিশিয়ান কিন্তু দেশে ফিরে গিয়েছিল, কিন্তু লাস্ট ইয়ার আবারও মোহনবাগান সুপার জায়েন্টে আসে। তো এই মুহূর্তে যেরকমটা লেটেস্ট আপডেট বেরিয়ে আসছে খেলনাওয়ের তরফ থেকে, আশিস নেগি যেরকমটা জানাচ্ছে, স্টুয়ার্টের চ্যাপ্টার কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টে ক্লোজ এবং সে কিন্তু খুব সম্ভবত আর ইন্ডিয়াতে কন্টিনিউ করছে না। পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, বাদবাকি যেটুকু তার ফুটবল কেরিয়ার পড়ে রয়েছে সে কিন্তু তার দেশেই খেলতে চায় এবং খুব সম্ভবত স্টুয়ার্ট হয়তো রিটায়ারমেন্ট নেওয়ারও চিন্তাভাবনা রয়েছে বলেই শোনা যাচ্ছে, যদিও সেরকম এখনও অফিসিয়াল কিছু হয়নি, যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে কিছু বলা যাচ্ছে না। তো অবশ্যই স্টুয়ার্টকে তো আমরা প্রচুর মিস করবো। লাস্ট ইয়ার মোহনবাগানের হয়েও যে পারফরমেন্সটা তুলে ধরেছিল কম সময়ের মধ্যে, সেরা পারফরমেন্স কিন্তু আমরা দেখেছিলাম এবং স্টুয়ার্টের মতন প্লেয়ার খুবই কম আসে। তো এইরকম যদি প্লেয়ার চলে যায় তো খারাপ লাগার জায়গা তো থাকেই। তো অবশ্যই স্টুয়ার্টকে তো আমি প্রচুরই মিস করব। তোমরা কারা কারা ম্যাজিশিয়ানের খেলা মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। তো এবার যে বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের কোচ নিয়ে। তো রীতিমতন বেশ কিছু কোচ কিন্তু অ্যাপিল করেছে, সেই জায়গাতে কিন্তু পাকিস্তানের যিনি হেড কোচ রয়েছেন স্টিফেন কনস্টান্টাইন, একটা সময় ইন্ডিয়ারও হেড কোচ ছিলেন দীর্ঘদিন ধরে এবং ইন্ডিয়াকে সবথেকে রিসেন্ট টাইমে যদি কোনো কোচ সফল করে থাকে সেটা স্টিফেন কনস্টান্টাইন। তার আমলেই কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে আমরা যথেষ্ট উন্নতি করেছি, কিন্তু এখন দিনে দিনে যা অবস্থা আমরা দেড়শো ছুঁই ছুঁই হয়ে গেছি। তো সেই স্টিফেন কনস্টান্টাইন সে কিন্তু অ্যাপ্লাই করেছে, সঙ্গে কিন্তু সঞ্জয় সেনও রয়েছে এবং খালেদ জামিলও রয়েছে। এছাড়া বেশ কিছু কোচ পাঞ্জাব এফসির ভার্গেটিস সে কিন্তু মানে কোচিং করিয়ে গেছে, যিনি ভার্গেটিস তিনি অ্যাপ্লাই করেছেন, মোহামেডানের চার্নিসভ তিনিও অ্যাপ্লাই করেছেন। তো অনেক কোচই অ্যাপ্লাই করেছে। তো এবার কিন্তু সেখান থেকে একদম সিলেকশান হবে যে কোন কোচকেই শেষ পর্যন্ত চূড়ান্ত করা হয়। সঞ্জয় সেনকে অনেকে চাইছিল যে সঞ্জয় সেনকে কোচ করা হোক। রিসেন্ট টাইমে সঞ্জয় সেন এমন কিছু জায়গাতে কোচিং করায়নি যে তাকে খুব একটা ভরসা করতে পারে। সেই জায়গাতে কিন্তু খালেদ জামিল তুলনামূলকভাবেই ইন্ডিয়ান কোচদের মধ্যে এগিয়ে থাকবে, কারণ জামশেদপুরকে যেরকমভাবে কোচিং করাচ্ছে, এর আগে নর্থ ইস্টের হয়েও কিন্তু আইএসএলে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে। তো যথেষ্ট সফল কোচ কিন্তু খালেদ জামিল, তার দিকেও কিন্তু অবশ্যই নজর থাকছে। সঙ্গে স্টিফেন কনস্টান্টাইনকেও কিন্তু একটা অপশান হিসাবে রাখা হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে কোচ হয়। তোমরা কাকে কোচ হিসাবে দেখতে চাও কমেন্টে জানিও, আর ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।